আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি অনলাইন নিউ মার্কেট থেকে ঈদের স্পেশাল কিছু রেডিমেড ড্রেস নিয়ে, যেখানে হচ্ছে কটনের মধ্যে, মাসলিন কটনের মধ্যে আর কি লাক্সারি কিছু রেডিমেড পাবেন, তারপরে লনের মধ্যে পাবেন, সাদা ভাড়ের আর কি, তারপরে জর্জেটের মধ্যেও পাবেন। তো মাসলিন কটনের মধ্যে এই ডিজাইনটা আগে দেখাচ্ছি, যেটা আগানোর মধ্যে আছে। খুবই সুন্দর করে পুরো ড্রেসটা কাজ করা, এগুলো রেডি আছে, সাইজও আছে, জাস্ট নিয়ে পরে ফেলতে পারবেন। সালোয়ারটা দেখাচ্ছি ভাইয়া, এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ারটা হবে আপনার প্যান্ট কাটিং সালোয়ার। এই যে দেখুন মাসলিন কটনই, সালোয়ারটা মাসলিন কটনই, প্যান্ট কাটিং সালোয়ার হবে। ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটা হবে তসরের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা এবং পুরো ওড়নাতেই হচ্ছে একটা কাজ করা থাকবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
1850 টাকা।
1850। এটা হচ্ছে আপনার ম্যাজেন্ডা কালার, বাকি কালারগুলো দেখাচ্ছি। 1850, তাই না? আচ্ছা, এটা এই কালারটা দেখাই, একই ডিজাইন শুধু কালারটা চেঞ্জ, সাথে সেম সালোয়ার সেম ওড়না। দামটা পড়বে হচ্ছে 1850। সাইজ অ্যাভেলেবেল আছে না? আচ্ছা, আরেকটা কালার হবে এটা, এই যে এটা একটা কালার হবে, ডিজাইনটা হালকা একটু চেঞ্জ আছে, ঠিক আছে। এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন আগানোরের, দামটা পড়বে হচ্ছে 1850, সেম সালোয়ার সেম ওড়না। আচ্ছা, নেক্সট কালেকশন এটা একটু দেখাই। এই ড্রেসটা খুব হিট, এটার মধ্যে এখন দুইটা কালার আছে, এটা একটু আপনাদেরকে দেখাই। এটা ফুল ড্রেসটা দেখবেন, বডিতে হাতায় মাসলিন কটন, হ্যাঁ পুরোটাই হচ্ছে কাজ করা, জামার নিচেও কাজ। সালোয়ার একটু দেখাই ভাই, এটা জামাটা, সালোয়ারটা মাসলিন কটনের মধ্যে প্যান্ট কাটিং আর ওড়নাটা ডিজিটাল প্রিন্টের। দাম পড়বে এটা 1850।
1850 টাকা।
কালার দুইটা, পেঁয়াজ কালার আরেকটা হবে গোল্ডেন কালার, সাথে সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই 1850। দেন এই ডিজাইনটা একদম নতুন আসছে, সো এটা হচ্ছে নুট কালার, এটা আবার শেরওয়ানি প্যাটার্নে, ঠিক আছে। এটা নিয়ে এটা মসলিন কটন, ফুল বডি কাজ করা, হাতাটা হেভি কাজ করা থাকবে এবং সাইড থেকে ফাড়া, সাথে সালোয়ার হবে, ওড়না হবে। দামটা কত পড়ছে এটা?
1850 টাকা।
কালার দেখাচ্ছি, এই যে কালার প্যাটার্ন, এটার কালার হবে এই যে দেখুন mustard colour, same 1850। Size available আছে 36 বা 38 থেকে 46 না, 46 পর্যন্ত।
46।
আরেকটা হবে পেঁয়াজ কালার, দামটা পড়বে হচ্ছে
1850 টাকা।
1850, সেম সালোয়ার সেম ওড়না, 1850-এ পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু খুবই comfortable Eid collection. Okay, next আপনাদেরকে যেটা দেখাবো এই ড্রেসটা, এটাও খুব সুন্দর, কটনের মধ্যে, গলায় কাজ, হাতায় কাজ, জামার নিচে কাজ, এবং এটার সাথে সালোয়ার হবে প্যান্ট কাটিং আর ওড়না কটনের মধ্যে। এটার দাম আরেকটা আছে এটা, এই যে এটার একটা কালার আপনাদেরকে দেখিয়েছি, এটা সেম প্রাইস 1850।
1850 টাকা।
সালোয়ার পেয়ে যাবেন, কাপড়গুলো খুব সফট আর কমফোর্টেবল। এটা একটা ডিজাইন আছে, এটারও গলায় কাজ, হাতায় কাজ, জামার নিচে কাজ। এটা প্রাইস কি একই নাকি কম হবে?
1450 টাকা।
আচ্ছা, এটা আবার 1450-এ, সালোয়ার থাকবে, ওড়না থাকবে। সালোয়ারটা প্যান্ট কাটিং আর ওড়নাটা কটনের মধ্যে, বড় ওড়না, 1450, তাই না? আচ্ছা, কালার দেখাচ্ছি এটার, এটা একটা কালার, দেন এটা একটা কালার হবে, সেম প্রাইস 1450, তাই না? এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট এটা একটা আছে, এগুলো লনের মধ্যে, গলায় হাতায় কাজ, জামার নিচে কাজ, সাথে সালোয়ার পেয়ে যাবেন। দাম কত ভাই এটা?
1450 টাকা।
1450। কালার দেখাচ্ছি, কালার বলতে ডিজাইন আছে, প্রিন্ট আছে, ডিফারেন্ট ডিফারেন্ট।
1450। সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি 1450। 1450 টাকার রেঞ্জের আরও কিছু ড্রেস আপনাদেরকে দেখাবো, যেটা হচ্ছে এইটা, এটার সাথে আপনারা সালোয়ার পেয়ে যাবেন, দামটা কি 1450। নেক্সট এটা আছে, এটাও খুব সুন্দর, সাথে সালোয়ার পেয়ে যাবেন, দামটা কি 1450। নেক্সট এটা একটা আছে, এটাও গলায় কাজ, সাথে সালোয়ার হবে ওড়না হবে, দামটা কি 1450। নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এইটা,
ছোট একটা কালার।
এটা গোল্ডেন কালারের মধ্যে, এটার সাথে সেম সালোয়ার সেম ওড়না, দামটা পড়ছে
1450 টাকা।
1450। এটা একটা কালার হবে, এটাও খুব সুন্দর, সালোয়ার থাকবে, 1450 টাকা প্রাইস। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট দেখাবো এটা, এটা খুব হিট ডিজাইন, এটা কোট সেটের আর কি, ফুল ড্রেসটা কাজ করা, গলায় হাতায় পুরো ড্রেসে কাজ, জামার নিচেও কাজ। সালোয়ারটা দেখিয়ে দিই ভাই, এটা সালোয়ারটা প্যান্ট কাটিং আর ওনাটা বড় হবে তাই না? দাম পড়বে এটা 1650।
1650 টাকা।
কালার দুইটা, এটা হবে এই কালার, সেম প্রাইস 1650। এটার সাথে আপনার সেম সালোয়ার সেম ওড়না পাবেন, দামটা কি 1650। নেক্সট যেটা দেখাবো ভিউয়ার্স, এটা এগুলো হচ্ছে গর্জিয়াসের মধ্যে, এটা আগানুরের খুব সুন্দর শিফন জর্জেট, হাতার ভিতরে ইনার, পুরো ড্রেসে কাজ করা, ভিতরে ইনার হবে। সালোয়ার না দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ার আছে ওড়না আছে, সালোয়ারটা প্যান্ট কাটিং এ, ওড়নাটা অল ওভার কাজ করে। এটার দাম হ্যাঁ
2250 টাকা।
2250। কালার দেখাবো, এটা রেড কালার, আর একটা আছে এই যে কালারটা, এটা 2250 তাই না? এই যে 2250, সেম সালোয়ার সেম ওড়না। নেক্সট কালেকশনটা দেখাচ্ছি, নেক্সট দেখাবো হচ্ছে এইটা, এটা একটা সুন্দর গর্জিয়াস কালেকশন, এটার সাথে আপনার সালোয়ার পেয়ে যাবেন, দামটা পড়বে হচ্ছে এটা 2250।
2250।
সালোয়ার আছে ওড়না আছে, সেম প্রাইস 2250। নেক্সট কালেকশনটা দেখাবো, নেক্সট আছে ব্ল্যাকের মধ্যে, এটাও খুব সুন্দর, গলায় টার্সেল করা, হাতায় কাজ, এটার সাথে আপনারা সালোয়ার পেয়ে যাবেন। দামটা পড়বে কত ভাই এটা?
2250।
এটাও 2250, ব্ল্যাকের মধ্যে, ওড়নাগুলো কাজ করা। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা, এটা অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, এটার সাথেও সালোয়ার থাকবে ওড়না থাকবে, দামটা পড়বে হচ্ছে 2250।
2250 টাকা।
সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু চলে আসবেন হচ্ছে আপনারা অনলাইন নিউ মার্কেট, যেটা হচ্ছে 67 লেভেল 6 স্টার হচ্ছে সাততলাতে। ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।